কাস্টমসের নিলাম শাখায় প্রবেশ করছে এক একটি ট্রেইলর, যা থেকে নামানো হচ্ছে পাইপ, তাতে জমেছে স্তূপ। এতদিন এসব পাইপ দখল করে রেখেছিল চট্টগ্রাম বন্দরের ১ ও ২ নম্বর শেড। গেল বছরের সেপ্টেম্বরে বন্দর থেকে তাগিদ দেওয়ার পর কাস্টমস সম্প্রতি নিলামের উদ্যোগ নেয় স্থানান্তর করা হচ্ছে এইসব পাইপ। বেজার একটি প্রকল্পে ড্রেজিংয়ের জন্য ২০১৯ সালের নভেম্বরে দুটি পৃথক এলসিতে একটি ড্রেজার এবং ৫ ধরনের ৯৫৭টি পাইপ আনে চীনা প্রতিষ্ঠান চেংজিয়াং dredging প্রাইভেট লিমিটেড। পাইপগুলো আগেই ব্যবহৃত হওয়ায় খালাসে জটিলতা তৈরি হলে জমতে থাকে নানান মাসুল। শেষে চেষ্টা হয় মওকুফের, পরে পুনঃরপ্তানির কথা থাকলেও পাইপ আর যায়নি, তবে কাজ ছাড়াই চলে গেছে ড্রেজার।
এখন আমাদের এই স্বাভাবিকভাবে আমরা যে নিলাম কার্যক্রম করি, যে আমরা ইনভেন্টরি করে তারপর নিলাম করে দিই, এটার ক্ষেত্রে এই প্রসেসে সম্ভব হচ্ছে না। আমাদের আরও একটা এক্সট্রা প্রসেস ফলো করা রাখতেছে, যেটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমাদের পারমিশন এনে তারপর আমাদের নিলামে তুলতে হবে। আমরা আমাদের প্রসিডিওর শেষ করে ফেলেছি, আমাদের ইনভেন্টরি সম্পন্ন হয়েছে, আমাদের ভ্যালু চলে এসেছে। এখন আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের পারমিশনটা চলে আসলে আমরা এটা নিলামে তুলে দেবো।